তুমি দেশ মানুষের নিয়ে কথা, মানুষের চিন্তা করো। কিন্তু তিনিও আন্দোলন সংগ্রাম গড়ে তোলার পিছনে সবসময় অত্যন্ত সক্রিয় ছিলেন। ঘাতকের দল তাকে নির্মমভাবে হত্যা করে। একই দিনে আমার মেজো ফুফুর বাড়ি আক্রমণ করে মুক্তিযোদ্ধা শেখ ফজলুল হক মনিকে হত্যা করে তার অন্তঃসত্ত্বা স্ত্রী একই দিনে। আমার সেজ ফুফুর বাড়ি আক্রমণ করে কৃষক নেতা আব্দুর রব সেরনিয়াবাত মুক্তিযোদ্ধা 6 বছর ছিলেন, তাকে, তার 10 বছরের ছেলে আরিফ, 4 বছরের মেয়ে বেবি, 4 বছর নাতি সুকান্ত এবং ভ্রাতুষ্পুত্র ভাগ্নে সহ এই বাড়িতে হত্যাযজ্ঞ চালায়। এরপরে 3রা নভেম্বর ঢাকা কেন্দ্রীয় কারাগারে জাতীয় চার নেতাকে নির্মমভাবে হত্যা করে। এই হত্যাকাণ্ডের মধ্য দিয়ে বাংলাদেশের যে অগ্রযাত্রা সেটা থেমে যায়, যেখানে জাতির পিতা মাথাপিছু আয় ওই $97 মার্কিন ডলার দিয়ে শুরু করেছিলেন, 277 মার্কিন ডলারে উন্নীত করেছিলেন। আপনারা যদি হিসাব নেন, ওই 76 সালে মিলিটারি ডিক্টেটররা যখন ক্ষমতা আসে বা মার্শাল ল জারি হয় বা খুনি মোশতাক গণ যখন ক্ষমতা দখল করে, এরপর থেকে মাথাপিছু আয় কিন্তু ক্রমাগত কমেছে, বৃদ্ধি পায়নি। 91 সালে আমরা যখন অনেক সংগ্রামের মধ্যে দিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠা করি, সেটা আমরা ক্ষমতায় ছিলাম না, সেই পর্যন্ত যদি হিসাব নেন তাহলে দেখবেন মাত্র $6 বৃদ্ধি পেয়েছিল 76 থেকে 91 পর্যন্ত, মাত্র $6। জাতির পিতা যদি একটা যুদ্ধ বিধ্বস্ত দেশ গড়ে সেই 97 থেকে $277 উন্নীত করতে পারে, তখন কেন কমে গেল মাথা পিছু আয়? খুবই পরিষ্কার, গণতন্ত্র বা গণতান্ত্রিক ধারা ছাড়া আর হচ্ছে একটা রাজনীতিবিদ তাদের একটা মানুষের কাছে একটা ওয়াদা থাকে, সেটা যদি না হয় এবং একটা পরিকল্পনা যদি না থাকে দেশকে নিয়ে, যে দেশকে আমি কোথায় নিয়ে যাব, একটা দিক নির্দেশনা যদি না থাকে, তো সে দেশ এগোতে পারে না। ক্ষমতা অবৈধভাবে দখল করা যারা, তারা ক্ষমতাকে কুক্ষিগত করার কথাই চিন্তা করেছে। অনেকে এখানে আছেন হয়তো যারা একেবারে যুবক তাদের তো মনে থাকার কথা না, আবার একদম প্রবীণ যারা মনে আছে সেই জিয়াউর রহমানের 77-এ হ্যাঁ না ভোট, 78-এ রাষ্ট্রপতি নির্বাচন আসা, 79 সেই সংসদ নির্বাচন নামে প্রহসন, এই সেই জায়গা থেকে যুদ্ধ যাত্রা শুরু। এই ভোট নিয়ে ছিনিমিনি খেলা, মানুষের অধিকার নিয়ে ছিনিমিনি খেলা, প্রতি রাতে কারফিউ, মানুষের স্বাধীনভাবে চলার অধিকার নেই। কাজে একটার পর একটা কু, 18-19টা কু হয়েছে বাংলাদেশে, যার ফলে বাংলাদেশ কখনো স্থিতিশীল হতে পারেনি। 15 আগস্টে যখন আমার পরিবারকে হত্যা করে, আমি আর রেহানা বিদেশে ছিলাম, আমরা বেঁচে গিয়েছিলাম, কিন্তু সে বাঁচা কোনো, সেটা যে কত কষ্টের বাঁচা সেটা যারা আপনজন হারান তারাই বুঝবে। আমার অবর্তমানে Awamileague আমাকে সভাপতি নির্বাচিত করেছিল দলে।
আবার দূরে না কাছে,
আজকে আপনাদের সামনে দাঁড়িয়ে আছি। আজকে এই দিনে 17ই মে আমি বাংলাদেশে ফিরে আসি।
আবার কাছে কাছে, নিচে,
বাবা মা ভাই সব হারাবার সেই বেদনাকে সম্বল করে আমি এসেছিলাম।
নিচে নিচে,
একটা প্রত্যয় নিয়ে যে যে আদর্শ নিয়ে আমার বাবা দেশ স্বাধীন করেছেন, যে আদর্শ নিয়ে, যে চেতনা নিয়ে তারাটাকে সারা দেশের মানুষ অস্ত্র তুলে নিয়ে যুদ্ধ করে বিজয় এনে দিয়েছে, সে বিজয় কখনো ব্যর্থ হতে পারে না।
উপরে না, নিচে নিচে, নিচে ক্লিয়ার না একদম?
এদেশের মানুষের রাজনৈতিক অধিকার, অর্থনৈতিক অধিকার, সামাজিক অধিকার, সাংস্কৃতিক অধিকার, এই অধিকার প্রতিষ্ঠা করতে হবে।
কি কয় দাদা, কি কয়? তোরা ঠিক আছে না ক্যামেরা?
এবং আমাদের এই দেশ বিশ্বের কাছে করুণার পাত্র হবে না, ভিক্ষা চেয়ে চলবে না, মাথা উঁচু করে মর্যাদা নিয়ে চলবে।
হ্যাঁ ঠিক আছে। ক্যামেরা মাঝে মধ্যে এরকম হয়, অটো নিভে যায় ক্যামেরা।
যখন ফিরে আসি, যখন দেশ ছেড়ে যাই, আমার তিন ভাই, ভ্রাতৃবধূ সবাই ছিল একত্রে। যখন ফিরে আসি কেউ নেই। আপনজন বলতে কেউ না থাকলেও পেয়েছিলাম বাংলাদেশের মানুষকে, অগণিত মানুষ এবং Awamileague এর অগণিত নেতা কর্মীদেরকে। সেই মানুষই আমার একমাত্র শক্তি, আর সেই মানুষগুলির জন্য আমার সব পদক্ষেপ নেওয়া, কাজ করা।
আমরা কত পাওয়ার? এটা পাওয়ার কত? ঘুরে
আজকে অন্তত আমি বলতে পারি, আমি অর্থনীতি সমিতিতে এসেছি।
1.5।
আমার মনে হয় আমার থেকে এখান থেকে এই জায়গায় যারা আছেন, আমার থেকে বোধহয় অশিক্ষিত আর কেউ নাই, কারণ আমি তো অর্থনীতিবিদও না, এত বড় বড় ডিগ্রিও নাই, আবার অত পড়াশোনাও নাই। হ্যাঁ, আমি ঢাকা ইউনিভার্সিটির ছাত্রী, ঢাকা ইউনিভার্সিটি থেকে বিএ পাশ করছি, মাস্টার্সের ছাত্রী ছিলাম, পরীক্ষা দিতে পারিনি, 75-এ যেহেতু আসতে পারিনি দেশে, তখন আর পরীক্ষা দেওয়া আমার হয়নি। কিন্তু আমি একটা জিনিস বুঝি, হয়তো অর্থনীতি অত বড় বড় সংজ্ঞা আমি বুঝবো না, কিন্তু আমি একটা জিনিস বুঝি যে মানুষের জন্য কাজ করতে হবে, মানুষ কি চাইলো সেটা দেখতে হবে, মানুষের কল্যাণে কি করণীয় সেটা করতে হবে, যা আমি শিখেছিলাম আমার বাবার কাছ থেকে।
তিনি তো জেলেই থাকতেন, কিন্তু যখনই বাইরে থাকতেন আমাদেরকে গল্প করতেন যে প্রত্যেকটা গ্রাম তিনি কীভাবে সাজাবেন, প্রতিটি মানুষের ভাগ্য কীভাবে পরিবর্তন করবেন, কী করলে মানুষের কল্যাণ হবে। এবং স্বাধীনতা সংগ্রাম তিনি করেছিলেন, কিন্তু তিনি যে দেশটাকে স্বাধীন করবে এই প্রত্যয় ছিল তার 1948 সালে যখন বাংলা ভাষায় কথা বলার অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা করেছিল ওই পাকিস্তানিরা, যার প্রতিবাদ তিনি করেছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের ছাত্র হিসেবে। সেই দিন থেকে তারপর তিনি যে গ্রেপ্তার হলেন দীর্ঘদিন জেলে, ওই সময় তিনি সিদ্ধান্ত নিয়েছেন যে ওই পাকিস্তানিদের অধীনে থাকবো না, আমরা দেশ স্বাধীন করব। এবং সেটা ভিতরে লালন পালন করে ধাপে ধাপে এদেশের মানুষকে স্বাধীনতার চেতনা উদ্বুদ্ধ করে তিনি এগিয়ে গিয়েছিলেন এবং আমাদের মুক্তিযুদ্ধের বিজয় এনে দিয়েছিলেন। মূল লক্ষ্যটা ছিল বাংলাদেশের মানুষের আর্থসামাজিক উন্নতি করা। কাজে সেই কাজটা তিনি সম্পূর্ণ করে যেতে পারলেন না, কিন্তু তিনি তো পথ দেখিয়ে গেছেন। এবং আমাদের প্রতিটি কাজের যে ভিত্তিটা সেটা কিন্তু তিনি তৈরি করে দিয়ে গেছেন। আমি যখন রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিই এবং এক একটা বিষয় নিয়ে দেখি, প্রতিটি কাজ তিনি কিন্তু শুরু করে গেছেন। একেবারে মাছ উৎপাদন এবং তার প্রক্রিয়াজাতকরণ থেকে শুরু করে ধান উৎপাদন এবং গবেষণা, ফসল উৎপাদন এবং গবেষণা, আমাদের মানে পশু পাখি উৎপাদন গবেষণা থেকে শুরু করে রাস্তাঘাট, পুল, ব্রিজ, প্রতিটি জিনিস, একটা অবকাঠামো উন্নয়ন, আধুনিক প্রযুক্তি, সেই বেতবুনিয়া ভূগ্রহ কেন্দ্র থেকে শুরু করে সবই তিনি করে যান। এবং আন্তর্জাতিক সংস্থাগুলির সদস্য পদ অতি অল্প সময় বাংলাদেশ পেয়েছিল, শুধু জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের নেতৃত্ব ছিল বলেই আমরা তা অর্জন করতে পেরেছিলাম। এত অল্প সময়ের মধ্যে এত কাজ করা, এত আইন পাশ করা, এত নীতিমালা বিধিমালা করা, এটা অসাধ্য সাধন তিনি করেছিলেন। তার উপর তো বোঝা তো ছিলই পাকিস্তানিদের পরিত্যক্ত সমস্ত শিল্প কলকারখানা, সেগুলিকে জাতীয়করণ করে দায়িত্ব নিয়ে সেগুলি চালু করা, পাশাপাশি আবার বেসরকারি খাতে যাতে উন্মুক্ত হয় সে ব্যবস্থা এবং বেসরকারি খাতটাও তিনি নিয়ে যান। আমাদের যে পবিত্র সংবিধান বঙ্গবন্ধু দিয়েছিলেন, সেই সংবিধানের 13 অনুচ্ছেদে আমাদের অর্থনৈতিক নীতিমালার কথা বলা আছে। সেখানে সরকারি, সমবায় এবং বেসরকারি খাত, এই তিনটি খাতকে তিনি প্রাধান্য দিয়েছেন। এবং আমাদের ফসল উৎপাদনের ক্ষেত্রে, উৎপাদন বাড়ানোর ক্ষেত্রে, যেহেতু আমাদের কৃষি জমি সীমাবদ্ধতা আছে, জনসংখ্যা বাড়ে, পরিবার ভাগ হয়তো জমির ভিতরে আল দিয়ে মানে চাষ উপযোগী জমি কমে যায়, তিনি সবসময় বলতেন যে আমরাও কিছু গল্প শুনেছি যে এই আলগুলি যদি এক জায়গায় করা যায়, ফরিদপুর জেলার মতো অতখানি জায়গা আপনার কৃষি উৎপাদনের আওতায় আসতে পারে, সেই উৎপাদন উপযোগী হবে। সেই জন্য কৃষি যান্ত্রিকীকরণ যেটা আমরা এখন করছি, সেটা কিন্তু তিনি তখন বলেও গেছেন এবং শুরু করার পদক্ষেপও নিয়েছিলেন। আর হচ্ছে গবেষণা, সেই গবেষণার মাধ্যমেই কিন্তু উৎকর্ষ সাধন করা যায়। কিন্তু ৭৫-এর পরে তো এগুলি ছিল না, গবেষণা টবেষণা কোনো কিছুই ছিল না। মিলিটারি ডিক্টেটররা ক্ষমতাকে কীভাবে নিষ্কণ্টক করবে, মানুষের ভোট চুরি আর ক্ষমতাকে ভোগ করা, ভোগ করাটা তারা ভালো বুঝতো। কোন ব্র্যান্ড পড়বে, কোনটা পড়বে, প্যারিস থেকে কী আসবে, কোথা থেকে ইটালি থেকে কী আসবে, এগুলি নিয়ে তারা ব্যস্ত ছিল। আবার পরবর্তীতে আবার একের পর এক আসে আর এই খেলাই আমরা দেখি।